আগামী ২৫শে নভেম্বর কালীঘাট অভিযান সফল করতে West Bengal Recognised Unaided Madrasah Teachers অ্যাসোসিয়েশনের মালদায় এক প্রস্তুতি সভা করলেন সোমবার। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা শহরের অতুল মার্কেটে অবস্থিত এক বেসরকারি ভবনে। উপস্থিত ছিলেন তৃণমূল সংখ্যালঘু সেলের মালদা জেলা সভাপতি নজরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন West Bengal Recognised Unaided Madrasah Teachers অ্যাসোসিয়েশনের একাধিক রাজ্য ও জেলা নেতৃত্ব। তারা সকলে মিলে এদিন কালীঘাট অভিযান সম্পর্কিত বিভিন্ন দাবি দাওয়া এবং সাংগঠনিক বিষয়ে আলোচনা করেন। আলোচনা শেষে West Bengal Recognised Unaided Madrasah Teachers অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন আহমেদ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে রাজ্যে 10,000 মাদ্রাসা অনুমোদনের প্রতিশ্রুতি দিলেও তিনি বাস্তবে মাত্র 235টি মাদ্রাসার অনুমোদন দিয়েছেন। কিন্তু অনুমোদন দিলেও সেই সমস্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে এখনও বঞ্চিত রয়েছে। শিক্ষকদের বেতন, ছাত্রছাত্রীদের সরকারি সুবিধা, পাঠ্য সামগ্রী, মাদ্রাসার পরিকাঠামো কোনো দাবি এখনও পূরণ হয়নি। তাই বিভিন্ন দাবি দাওয়ার ভিত্তিতে আগামী ২৫শে নভেম্বর আমরা কালীঘাট অভিযান করতে চলেছি। সেই অভিযানের আজ প্রস্তুতি সভা করা হয় মালদায়।
আপনাদেরকে অনেক সময় নিয়ে নিলাম। আপনারা পজিটিভলি আমাকে লিখিত
স্যার, আজকে কি নিয়ে সভা?
আজকে আমাদের মালদা জেলার আনএডেড মাদ্রাসার যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদের পক্ষ থেকে একটা কর্মসূচি আছে সাংগঠনিকভাবে। ওনাদের কর্মসূচি লম্বা আছে, আগামীতেও অনেক কর্মসূচি আছে। তাতে আমি অ্যাজ এ তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আমাকে ওনাদের সংগঠনের একজন বলেছিলেন যে আমাদের কি সমস্যা, একটু আপনাকে আসতে হবে। তারই প্রেক্ষিতে আমি ওনাদের এই সমস্যা শুনবার জন্য এসেছি।
প্রথম কী কী সমস্যা ওনারা তুলে ধরলেন?
ওনাদের যে যে সমস্যা আছে, আমি আপাতত বললাম যে আমি মাইনরিটি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে আপনাদের মানে সব কিছু শুনবো। লিখিত আকারে একটা টিম আমি ডাকলাম এবং যেখানে যেখানে বলবার প্রয়োজন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের মাইনরিটির চিফ অ্যাডভাইজার ডক্টর আব্দুল সাত্তার সাহেব থেকে শুরু করে মাদ্রাসা এডুকেশনের যারা ডিপার্টমেন্টে হেড আছেন, তাদের কাছে আমি ওনাদের positive message as a district president হিসাবে ইনশাল্লাহ পৌঁছাবো।
কতজন আছে এরকম জেলায় মাদ্রাসা?
এই সমস্ত তালিকাটা নিখুঁতভাবে আমি নেব ওনাদের কাছ থেকে। আমি শুধু এইটুকু আশ্বাস দিতে এসেছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে তিন তিনবার মুখ্যমন্ত্রী করেছেন, তাতে সংখ্যালঘুদেরও বিশাল একটা হাত আছে। এই যে আনএডেড মাদ্রাসা হচ্ছে সংখ্যালঘুদের একটা ভিত, হ্যাঁ, তো সেইখানে তাদের কিছু ক্ষোভ আছে, অভাব অভিযোগ আছে। তারা অনুমোদন পেয়েছেন, কিন্তু তারা অনারিয়াম পাননি। এই অনারিয়ামটা পাওয়ার জন্য তারা প্রসেস চালাচ্ছেন। সেই প্রসেসে আমরা অংশগ্রহণ করতে চাচ্ছি, পজিটিভলি আমরা মেসেজ দিদির কাছে পৌঁছাচ্ছি।
আপনার নাম বলুন।
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।